বাসার কাছে এসে গেছি, প্রায় বিশ মিনিটের মতো হাঁটলাম। এখন গিয়ে ঘুমিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, নমস্কার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এখন রাত নটা ত্রিশ বাজে, এখনো পুরোপুরি অন্ধকার হয়নি। খাওয়ার পরে, রাতে খাওয়ার পরে হাঁটতে বেরিয়েছি। ওর বাবা প্রতিদিন বের হয়, আমি আর বের হই না। আজকে ভাবলাম একটু হেঁটে আসি। বাসার কাছে এসে গেছি, প্রায় বিশ মিনিটের মতো হাঁটলাম। এখন গিয়ে ঘুমিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, নমস্কার। সামনে মেইন রোড, এখানে জঙ্গলের মতো। ওই যে একটা বিড়াল দৌড়াচ্ছে, এই যে একটা বিড়াল। হাঁটো তুমি, যাও, আমি আসছি তো। এ ব্যথা পেয়েছো? বাসার কাছে এসে গেছি, প্রায় বিশ মিনিটের মতো হাঁটলাম। এখন গিয়ে ঘুমিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, নমস্কার।